Hello football freak, club season কিন্তু অলরেডি শেষ, ক্লাবের খেলা এই মৌসুমের জন্য শেষ অফিসিয়ালি। আর আজকের ভিডিওতে আমি কথা বলবো যে এই সিজনে ক্লাবে কি কি ঘটলো এবং এই সিজন কেন এত স্পেশাল, সবাই মনে রাখবে সারা জীবনের জন্য, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, এই সিজনে কিন্তু আমরা অনেক কিছু দেখছি, যেমন হ্যারি কেনের ট্রফি জেতা, সনের ট্রফি জেতা, তারপর এমন এমন কিছু ক্লাব ট্রফি জিতছে তারা অনেক বছর হলো ট্রফি জিততে পারতেছিল না, এবং এমন অনেক ক্লাব জিতছে যারা হয়তো আগে ট্রফি জিততো কিন্তু বর্তমানে জিততেছিল না, তারা কিন্তু এই বছর অর্থাৎ এই সিজনে ট্রফি জিতছে। তো এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে আসি প্রিমিয়ার লিগ নিয়ে। প্রিমিয়ার লিগে কিন্তু এবার চার বছর পর, একটানা চার বছর ম্যানচেস্টার সিটি কিন্তু প্রিমিয়ার লিগ জিতে। এইবারই প্রথম কিন্তু তারা চার বছর পর নতুন প্রিমিয়ার লিগ উইনার আমরা পেয়েছি, সেটি হচ্ছে লিভারপুল। এই লিভারপুল কিন্তু এই প্রিমিয়ার লিগ পাওয়ার পর কিন্তু তারা কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি প্রিমিয়ার লিগ জেতা দল হিসাবে ইতিহাসের পাতায় নাম লিখিয়ে ফেলছে। এবং এরপর যদি আসি প্রিমিয়ার লিগের আরো ঘটনা, যেমন এফ এ কাপ। এই এফ এ কাপে কিন্তু এবার ক্রিস্টাল প্যালেসের মতো টিম উইন হয়েছে এবং তাও ম্যানচেস্টার সিটির এগেনস্টে তারা কিন্তু এই ট্রফি জিতছে। আর এই এফ এ কাপ কিন্তু তাদের ইতিহাসের সর্বপ্রথম ট্রফি, অর্থাৎ ক্রিস্টাল প্যালেস কিন্তু এ পর্যন্ত কোনো মেজর ট্রফি জিততে পারেনি, তবে এই প্রথম তারা কোনো মেজর ট্রফি এই এফ এ কাপ জিতলো। তো আবার আরেকটি ক্লাবে আসি প্রিমিয়ার লিগে, সেটি হচ্ছে নিউ ক্যাসেল। এই নিউ ক্যাসেল কিন্তু প্রায় ষাট পঁয়ষট্টি বছর হলো কোনো ট্রফি জিতে না। তো এবারই কিন্তু তারা এই সিজনে এই প্রথম এই ষাট পঁয়ষট্টি বছর পর কারাবাও কাপ জিতে ফেললো আর্সেনালের বিপক্ষে। আবার যদি আপনারা সিরিয়াতে যাই, সিরিয়াতে কিন্তু ইন্টার মিলান কিন্তু সবসময় দাপট দেখাচ্ছে ইদানিং দুই চার বছর হলো, তবে এবার কিন্তু নাপোলি সিরিয়া জিতে ফেলছে। এবং ইটালিতে যদি যাই, অর্থাৎ সিরিয়াতেই আরো একটি ঘটনা ঘটছে, সেটি হচ্ছে বোলোনিয়া। এই বোলোনিয়া ক্লাব কিন্তু বাহান্ন বছর পর কোপা ইটালিয়া জিতছে, তাদের একটি মেজর ট্রফি, যেটা তারা বাহান্ন বছর পর জিতছে। আর চ্যাম্পিয়ন্স লিগে যদি আসি, আমরা দেখবো যে যে পিএসজি চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য এত এত টাকা খরচ করার পরও যখন সাফল্য পাচ্ছিল না চ্যাম্পিয়ন্স লিগে, সেই পিএসজিও কিন্তু এবার চ্যাম্পিয়ন্স লিগ জিতে ফেলেছে। এবং উসমান ডেম্বেলে, যে ডেম্বেলে সবসময় বার্সেলোনাতে ইনজুরিতে কাটাতো বেশিরভাগ সময়, সেই ডেম্বেলে কিন্তু এবার চ্যাম্পিয়ন্স লিগের মহানায়ক। আর ইউরোপা লিগের যদি কথায় আসি, এবার ইউরোপা লিগটা কিন্তু সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হয়েছে, কেননা প্রিমিয়ার লিগের ষোলো নাম্বার এবং সতেরো নাম্বার দলের কিন্তু ফাইনাল হয় ইউরোপা লিগে। আর এই ইউরোপা লিগে মুখোমুখি হয় টটেনহাম এবং ম্যানচেস্টার ইউনাইটেড। সেখানে টটেনহাম কিন্তু অনেক বছর পর ট্রফি জিতে ফেলে এবং হিউংমেন সন, আমাদের এশিয়ার বেস্ট প্লেয়ার, তিনিও কিন্তু অফিসিয়ালি কোনো ট্রফি জিতে ফেলে। আবার কনফারেন্স লিগে যদি আসি, কনফারেন্স লিগ জিতে ফেললো চেলসি। আর এই কনফারেন্স লিগ জেতার পর পরই কিন্তু চেলসি এমন ক্লাবে উন্নীত হলো যে ক্লাব কিনা চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপা লিগ এবং উয়েফা কনফারেন্স লিগ তিনটি জিতে ফেলছে। তো এরকম কিন্তু অনেক ঘটনাই ঘটছে এইবারের সিজনে, এবং এইবারের সিজনটি কিন্তু প্রত্যেক ফুটবল ফ্যানদের মনে গেঁথে থাকবে। কেননা আপনি যতই বড় বড় টিমের সাপোর্টার হন না কেন, দিন শেষে যদি কোনো একটা ছোট টিম যদি ট্রফি জেতে, তাহলে আপনি সেটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন। আর এটি হচ্ছে ফুটবলের প্রতি ফুটবল ফ্যানদের ভালোবাসা। আর নেক্সট সিজনে পিএসজি কেমন করবে অথবা ম্যান সিটি কেমন করবে, রিয়াল মাদ্রিদ ম্যান সিটি এরা কামব্যাক করতে পারবে কিনা, এটা দেখার জন্য সবাই অপেক্ষায় বসে আছে। আর সামনে কিন্তু ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ আছে। এই ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু সব বড় টিমরা অলরেডি আছে, অ্যাপার্ট ফ্রম বার্সেলোনা। বার্সেলোনা কিন্তু FIFA world world club world কাপের জন্য কোয়ালিফাই করতে পারেনি। তো দেখা যাক ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে কি হয়। এবং আর কিছুদিন পর থেকে উয়েফা ন্যাশনস লিগ আছে, এগুলো ইন্টারন্যাশনাল গেমস আছে, এগুলো কিন্তু আমরা এই চ্যানেলে এসব নিয়ে ভিডিও তৈরি করব। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।